হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবহাওয়ার পরিস্থিতিগুলো আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা আজকে প্রথমেই টেম্পারেচারের পরিস্থিতিটা কি থাকতে পারে আগামী দিনে, টেম্পারেচার আর কি কমবে বা টেম্পারেচার কি ধীরে ধীরে বাড়তে চলেছে বা শীত কি বিদায় নিতে চলেছে, আমরা সেই সমস্ত তথ্যগুলো ধীরে ধীরে আপনাদের কাছে দেখাবো। পাশাপাশি আজ আবহাওয়া কেমন থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা আগামী দিনে, আমরা টোটাল বিষয়টা এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। তো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা একটু জায়গাগুলো উল্লেখ করব, কোন কোন জায়গাতে কতটা টেম্পারেচার রয়েছে। তো সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা একটু হয়তো ভিডিওটা বড় হতে পারে, একটু অবশ্যই টাইম নিয়ে দেখে নেবেন। তো বন্ধুরা, আমরা একটু আজকে দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গায় কীরকম টেম্পারেচার আছে। বন্ধুরা, আমরা যেটুকু দেখতে পাচ্ছি আগের পরিস্থিতি কিন্তু নেই বন্ধুরা। টেম্পারেচার কিন্তু মোটামুটি বলতে গেলে দেখুন সেরকম কিন্তু টেম্পারেচার কমের দিকে আমরা দেখতে পাচ্ছি না। তো শীতের পরিস্থিতি হয়তো হালকা অনুভূত হতে পারে, তবে কিন্তু টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলোর উপরে কোথাও কোথাও 15-16, কোথাও কোথাও 19, 20, 21 এরকম রয়েছে। তবে কলকাতা, হাওড়া, হুগলি সমস্ত জায়গাতে প্রায় 20-21 করে চলছে। খুলনা, বরিশাল, পিরোজপুর, খেপুপাড়া, মঠবাড়িয়া, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ এই সমস্ত জায়গাতেও কোথাও কোথাও 19, 20 এইভাবে কিন্তু চলছে। তারপরে ঢাকার দিকে 17, কুমিল্লার দিকে 16, চট্টগ্রামের দিকে 19, মহেশখালীর দিকে 19। তারপরে বন্ধুরা আমরা টেকনাফের দিকেও দেখতে পাচ্ছি 20। তো বন্ধুরা এইভাবেই টেম্পারেচারগুলো রয়েছে। পাশাপাশি আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে চলে যাই, তো বন্ধুরা আমরা একটু রাজশাহী বিভাগের দিকে দেখছি টেম্পারেচার কিন্তু 15 রয়েছে, মেহেরপুর 14 রয়েছে, মেহেরপুরের দিকে 15 রয়েছে, তারপরে ময়মনসিংহ 15, সিলেট 14, শিলচর 16, এপাশে বন্ধুরা তারপরে রয়েছে মালদা 14, রংপুর 13, আলিপুরদুয়ার 17, গোয়ালপাড়া 16, গুয়াহাটি 16। এখানে শিলংয়ের দিকে বন্ধুরা 7 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দেখা যাচ্ছে। পাশাপাশি দুর্গাপুর 15, এখানে ধানবাদ 16, এখানে কিন্তু রাঁচি হচ্ছে যে 15, জামশেদপুর এখানে 19। তারপরে বন্ধুরা আমরা একটু পুরুলিয়া বাঁকুড়াটা দেখব। পুরুলিয়া 16, বাঁকুড়া 17 ডিগ্রি, কাটোয়া 16 ডিগ্রি। এখানে কিন্তু বন্ধুরা শান্তিপুর 17, যশোর 17, লোহাগড় 17, ফরিদগঞ্জ এখানে 17, বন্ধুরা এখানে নাগরপুর 15, পাবনা 16, কাপাসিয়া এখানে রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি এখানে ডুমকা রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা মোটামুটি হালকা একটা শীতের পরশ, হালকা কিন্তু গরমের আমেজ, দুটোই কিন্তু পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি বা এইগুলো কিন্তু পরিলক্ষিত হতে পারে। আমরা চলে যাব আরেকটু টেম্পারেচার দেখব, দু একদিনের টেম্পারেচার কীরকম থাকতে পারে আর কতটা বাড়া কমা হতে পারে, আমরা সেই দিকে একটু আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে 4 তারিখ, 4ই ফেব্রুয়ারি, অর্থাৎ আগামীকাল বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বন্ধুরা টেম্পারেচার কলকাতার দিকে কিন্তু বেড়ে যাবার আশঙ্কা, পাশাপাশি পশ্চিমের জেলাগুলোর উপরে একটু কমে যাবার আশঙ্কা, হালকা শীতের আমেজ এসে যেতে পারে একটু কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গা একটু ঠান্ডার পরশ থাকতে পারে। পাশাপাশি ঠান্ডার পরশ থাকতে পারে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, এপাশে কিছুটা রয়েছে কুমিল্লা, খুলনা, বরিশাল, খেপুপাড়া, এই সমস্ত জায়গার উপরে উত্তরবঙ্গের দিকেও একটু শীতের আমেজ কিন্তু 4ই ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল মঙ্গলবার এইগুলো কিন্তু পরিলক্ষিত হতে পারে। মোটামুটি এরকম টেম্পারেচারের ব্যাপার আমরা দুদিন, আমরা আর একটু আগামীকাল দেখব, অর্থাৎ 5ই ফেব্রুয়ারি পর্যন্ত দেখব টেম্পারেচারের খবর কি। আমরা একটু সরাসরি চলে যাচ্ছি। তো বন্ধুরা আগামীকাল দেখতে পাচ্ছি, আগামী পরশু দিন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জায়গার টেম্পারেচার কিন্তু ধীরে ধীরে আবারও বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। কখনো টেম্পারেচার বেড়ে যাচ্ছে, কখনো টেম্পারেচার কিন্তু কমের দিকে দেখা যাচ্ছে, অর্থাৎ শীত ধীরে ধীরে যে বিদায়ের একটা ইঙ্গিত আমরা কিন্তু পাচ্ছি বন্ধুরা, ঠিক আছে। ধীরে ধীরে শীত কিন্তু বিদায়ের পথে কিন্তু বলা যেতেই পারে, তবে এখনও আস্তে আস্তে একটু ঠান্ডা একটু গরম এইভাবেই কিন্তু অনুভূত হতে পারে। বন্ধুরা এবারে আমরা চলে যাব আকাশের কন্ডিশন দেখতে, আমরা স্যাটেলাইট উপগ্রহ চিত্র দেখব। বন্ধুরা ইতিমধ্যে আমরা যদি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখি তাহলে কিন্তু পুরোপুরি আকাশ পরিষ্কার, পুরুলিয়া, বাঁকুড়া সব রোদ ঝলমলে আকাশ, জামশেদপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, টেকনাফ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, ডুমকা, এখানে কিন্তু দেওঘর, এখানে রয়েছে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, সাউথ নর্থ 24 পরগনা, ময়মনসিংহ, রংপুর। এইবারে যদি বন্ধুরা বলতে হয় একটু আমরা এখানে পাচ্ছি হালকাভাবে গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইগুলোর আশেপাশে বন্ধুরা হালকা একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু তৈরি করতে পারে। ভুটান, সিকিম এগুলোর দিকেও কিন্তু একটা মেঘের আনাগোনা লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পেলাম আকাশ আজকে কিন্তু রোদ ঝলমলে থাকারই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মোটামুটি আবহাওয়া কিন্তু শুষ্ক, ড্রাই, বৃষ্টির কোনো আশঙ্কা থাকছে না, পুরোপুরি শুষ্ক এবং কিন্তু আবহাওয়া মনোরম থাকার সম্ভাবনা। এবারে যদি আমরা মেঘমালা মুড থেকে যাই, মেঘমালা মুড কি দেখাচ্ছে বা মেঘ থেকে কি পরিস্থিতি হতে পারে আমরা সরাসরি একটু মেঘের ব্যাপারটা দেখাবো। এই মুহূর্তে বন্ধুরা 11টা বাজে। তো বন্ধুরা আমরা যদি পরিস্থিতি দেখি আজ কিন্তু সেরকম অর্থে বন্ধুরা মেঘের ব্যাপার লক্ষ্য করা হয়তো যাবে না, কোথাও কোথাও একটু কুয়াশা, হালকা মেঘের পরশ হয়তো সকালের দিকে ছিল, বেলার দিকে আমরা কিন্তু আকাশের পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে পরিষ্কারের একটা আমরা কিন্তু পর্যায় লক্ষ্য করতে পারছি।
বন্ধুরা, আমরা আগামীকাল যদি দেখা একটু সন্ধ্যার দিকে নিয়ে গেলে বন্ধুরা একদমই আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, একদমই রাতের দিকে আবহাওয়া কিন্তু মনোরম থাকবে। আমরা 4 তারিখ আগামীকাল যদি দেখি, আগামীকাল বন্ধুরা একটু ভোরের দিকে মেঘলা থাকবে, পরবর্তী ক্ষেত্রে কিন্তু আকাশ আবারও কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কখনো মেঘের পরশ আসতে পারে, কখনো কিন্তু রোদ ঝলমলে আকাশ, তবে কিন্তু একটা কুয়াশার লক্ষণ থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো বন্ধুরা, আমরা সরাসরি যদি আগামীকালের একটু কুয়াশার পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখাই, কুয়াশা কোথায় কোথায় হতে পারে, আমরা কুয়াশার ব্যাপারটা একটু দেখাবো আগামীকাল। আগামীকাল যদি একটু কুয়াশার ব্যাপারটা দেখাই, আমরা 4টে আসি। বন্ধুরা, আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গা, উড়িষ্যার অধিকাংশ জায়গাতে কিন্তু ঘন কুয়াশা হতে পারে। পূর্ব মেদিনীপুর, হলদিবাড়ি, হলদিয়া, পশ্চিম মেদিনীপুরের আশেপাশে, জামশেদপুর, রাউরকেল্লা, হ্যাঁ, এখানে কিন্তু ভুবনেশ্বর, উড়িষ্যা, পুরী, দীঘা, এই সমস্ত জায়গাতে কিন্তু কুয়াশা, তার সাথে সাথে কিছুটা ত্রিপুরা, চট্টগ্রাম, তারপরে শিলচর, এখানে কিন্তু রংপুর, তারপরে কিন্তু গোয়ালপাড়া, গৌহাটি, বিহারের দিকে কুয়াশা হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু প্লে করে দেই বন্ধুরা, একটু বেলার দিক করে আমরা দেখতে পাচ্ছি 10টার পরে অর্থাৎ ধীরে ধীরে কুয়াশা সরে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে সমস্ত জায়গাতেই যে কুয়াশা হবে এরকম কিন্তু ব্যাপার নেই, ঠিক আছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকারই সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এরকমই কিন্তু সম্ভাবনা, এরকমই কিন্তু পরিস্থিতি। আমরা যদি এবারে আপনাদেরকে দেখাই যে এখানে কি কি পরিস্থিতি হতে পারে, আমরা সরাসরি এবারে আপনাদেরকে দেখাবো যে কি পরিস্থিতি আসছে। বৃষ্টির ব্যাপারটা একটু আপনাদেরকে দেখাই, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। বন্ধুরা, আমরা সরাসরি এখানে দেখাচ্ছি, আজ একটা থেকে দেখাই। বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির কিন্তু সম্ভাবনা আজ 3 তারিখ, 3রা ফেব্রুয়ারি নেই। তারপরে আমরা যদি 4 তারিখ যাই, 4 তারিখ কি কি পরিবর্তন হচ্ছে এখানে আমরা দেখাবো। তো বন্ধুরা, আমরা 4 তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো ব্যাপার নেই, 4 তারিখ এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, আবহাওয়া কিন্তু শুষ্ক। 5ই কিন্তু ফেব্রুয়ারি, 5ই ফেব্রুয়ারিও কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। এখানে 6 ফেব্রুয়ারি, 6 ফেব্রুয়ারি আমরা দেখি বন্ধুরা, 6 ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। বন্ধুরা, আমরা সমস্ত আপডেট আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নেক্সট আপডেট দেখা করছি। ধন্যবাদ, thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।